প্রতিটি বড় অর্জনের পেছনে থাকে ছোট্ট একটা শুরু। এই মাসের শুরুতে হাতে নিয়েছিলাম মাত্র এক হাজার ডলার। আলহামদুলিল্লাহ, মাসের শেষ দিনে এসে সেই লক্ষ্য পূর্ণ হয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ডলারে। এই পুরো জার্নিটাই ছিল লাইভ ট্রেডিংয়ের মাধ্যমে একেবারে বাস্তব অভিজ্ঞতা। এটি সম্ভব হয়েছে কেবল ধৈর্য, শৃঙ্খলা, আত্মবিশ্বাস আর আল্লাহর উপর একান্ত ভরসার কারণে। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এটা আপনার জন্য হতে পারে ট্রেডিং লাইফের জন্য অনুপ্রেরণার এক নতুন দরজা। উল্লেখ্য যে আমি কোনো সিগন্যাল দেই না, আমি শুধু নিজের প্রয়োজনে নিজের জন্য ট্রেড করি এবং সেই ট্রেডগুলোই লাইভ স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই, যাতে আপনি দেখে দেখে ট্রেড নিতে পারেন। প্রতিটি ট্রেডের কারণ আমি ব্যাখ্যা করি, কেন ট্রেডটি নিয়েছি, কী কী কনফার্মেশনের উপর ভিত্তি করে এন্ট্রি নিয়েছি ইত্যাদি বিষয়গুলো বিস্তারিত বলে দেই, যেন আপনার শেখার জন্য সহায়ক হয়। আমি দিনে দুইবার ট্রেড করি, বিকাল তিনটা, রাত নয়টা। আপনি চাইলে নিজের দায়িত্বে আমার সঙ্গে শুরু করতে পারেন। তবে মনে রাখবেন, ট্রেডিং পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। তাই ভালো করে না শিখে না জেনে এই সেক্টরে আসা মোটেও উচিত হবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের একশো একুশতম দিনের স্পেশাল নাইট সেশন।
আচ্ছা, ইউএসডি ডিজেডি মার্কেটে নেক্সট ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। সাতশো ষাটের উপর থেকে ডাউনে নিব। বিসমিল্লাহ, এখন নিব ডাউনে। মার্কেট ডাউনে চলে আসবে, এটা থাকতে পারবে না। এখান থেকে একটা প্রেশার আসবে, যেহেতু তার আগের ক্যান্ডেল আসছিল। সাতশো একান্নতে চলে আসার সম্ভাবনা অনেক বেশি। একুশ সেকেন্ড আছে তো, চলে আসবে ইনশাল্লাহ এটা। হুম সাতশো পঞ্চাশ একান্নর আশপাশে ক্লোজিং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রফিট আসছে না ভাই সবার?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। Six triple zero N Z D C H F, যদি সিক্স ট্রিপল জিরোর উপরে যায় আমরা ডাউনে ট্রেড নিব। কাছাকাছি গিয়ে চলে আসছে মার্কেট, আর যাবে কি না একটু নিয়ে নিলাম নিয়ে নিলাম। ইস, দেড় মিনিটের পরে গেল ট্রেডটা। N Z D C H F six triple zero এর নিচে ক্লোজিং দেবে, কিন্তু পরের ক্যান্ডেলটার ভরসা নাই। এটা এক মিনিটে কি কারো পড়ছে না সবারই দেড় মিনিট?
জি ভাই, আমি জি জি।
এক মিনিটে পড়ছে না?
জি ভাই, আমারও পড়-
আচ্ছা, তাইলে প্রফিট দিয়ে দিবেন ইনশাল্লাহ। এক মিনিটে যাদের পড়ছে প্রফিট নিশ্চিত বলা চলে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই হ্যাঁ, হ্যাঁ, জি জি।
প্রফিট না, আমারটা অনিশ্চিত হয়ে গেল, কারণ মার্কেট এখন তো যেহেতু নিচে ক্লোজিং দিছে আশা করি চলে আসবে। আচ্ছা, এনজেড,
ভাই এনজেডি জেপিওয়াই
ভাই
হ্যাঁ এনজেডডি জেপিওয়াইটা দেখতেছি। এনজেডডি জেপিওয়াইতে চলে গেছে সাতশোতে, ডাউনে তো আবার নেমেও গেছে। এনজেডডি জেপিওয়াইতে তো মনে হয় আর উঠবে না।
নিতে পারতাম, কিন্তু একটু দেখতে দেখতে করছি।
হুম, এক ক্যান্ডেলে সাতশোতে সে ক্লোজিং দিছে, বিগ ক্যান্ডেল এমনিতেই সাইন অফ রিভার্সাল।
ভাই দেড় মিনিট লস দিতেছে।
হ্যাঁ দেখতেছি দেড় মিনিটে অনিশ্চিত।
কিছু করার নেই, ট্রেডটা এক সেকেন্ডের জন্যে দেড় মিনিটের পরে গেল। শিট।
বিডিটি দেখেন তো, বিডিটি হ্যাঁ নেমে গেছে আবার।
বিডিটি, বিডিটিতে, আচ্ছা বিডিটিতে নেক্সট ক্যান্ডেলটা তো আপে যাবে। বিডিটিতে আমরা ওই যে ট্রিপল জিরো একটা পয়েন্ট আছে, টু সিক্স ট্রিপল জিরো না five double zero, five double zero মনে হয়। আচ্ছা এর নিচে নামলে আপে ট্রেড নিব। বিডিটি, বিডিটি এখন যে জায়গা আছে এই জায়গা থেকে এত দূর নামছে, বিডিটিতে আপে ট্রেড নিব, ডোজি লেভেল থেকে আপে নিব।
ও
ইস, ট্রেডটা করি আর মার্কেটটা ঠাস ঠাস উপরে যায়। ট্রেড কি নিতে পারছিলেন ভাই?
নিতে পারছি ভাই, উপরে পড়ছি কি এইটুকুই।
না ভাই,
আচ্ছা
যেটা পারি নেই, দেখি আসে নাকি।
আমার দুই নাম্বারটা লস হয়েছিল, তিন নাম্বারটা নিছিলাম একশোতে,
তো সমস্যা
প্রফিট দিবে ইনশাল্লাহ। এটা সিক্স ডাবল জিরোর নিচ থেকে নিলেই প্রফিট দিত, কিন্তু মার্কেট অনেক ডিসকাউন্টে চলে আসছিল। ওকে,
আ- আমি তো ভাবছি কি যে যেভাবে না আছে আপনার হয়তো বলবেন যে দ্রুত লাগছে, যে কারণে ওয়েট করতেছি।
না না দ্রুত নামলে ওই জায়গায় ইয়ে আছে তো, মানে আমার ভরসা হচ্ছে ডোজি লেভেলটা, আর এই ডোজি লেভেল তাছাড়া গ্রিন ক্যান্ডেলের ওপেনিং পয়েন্ট, দুই দুইটা শক্তি কাজ করবে, এখান থেকে একটা ধাক্কা দিবে মার্কেট কাপে নেওয়ার ভরসা অনেক বেশি ছিল। আর আমার যে ইন্ডিকেটর বিশ্বস্ত, এটা আমার পক্ষে ছিল, মার্কেটের টার্গেটটা উপরে ছিল। এই কয়েকটা কনফার্মেশনের উপর ভিত্তি করে আমি ট্রেডটা আপে নিছি আর কি। একশো ডলারের একশো ডলারের নিয়েছিলাম কিন্তু এই জায়গায়, মানে ইয়াটা বেশি ছিল বিদায়। আচ্ছা এনজেডডি জেপিওয়াইতে সিক্স ফাইভ জিরো এই পয়েন্টটার একটু উপর থেকে ডাউনে ট্রেড নিব যদি ওঠে। প্রথম বিশ সেকেন্ডের পরে উঠতে হবে, প্রথম বিশ সেকেন্ড শেষ, এখন গেলে নিব। এই দশ সেকেন্ডের ভিতরে যদি যাই তাহলে নিব। ওকে নিয়ে নিলাম ভাই, বিসমিল্লাহ। ছয়শো পঞ্চাশ থেকে নিলাম,
ভাই নেই নেই, কারণ রেকর্ড খারাপ তো।
একদম পিকে পড়ছে না ট্রেড।
না ভাই, আমি নিলেই তো।
হ্যাঁ বুঝছি, এই মার্কেটটার লস দেয় এই জন্য নিছেন না, কিন্তু
রেমন নিচে নাকি ভাই?
হ্যাঁ নিছি।
হ্যাঁ। তো দেখি যে জামাত বিরোধী
যেটা আমি তো ওই জন্য নিছি।
মি কইলা রেকর্ড খারাপ মার্কেটে।
আচ্ছা না, এটা এটার পয়েন্টটা ভালো ছিল যে ছয়শো পঞ্চাশ কেন কেন ছিল, কারণ ইতিপূর্বে এই জায়গায় বহুবার সাপোর্ট নিছে, তো এতবার সাপোর্ট নিয়ে যখন প্রথমবারের মতো মার্কেট এই জায়গায় আসছে, তার মানে মার্কেট তো একটা দৌড় দৌড়ানি খাবে এখান থেকে, গ্যারান্টি।
ভাই। ভাই রানিং ক্যান্ডেল ডাউনে নিয়ে নিবো, যেহেতু ডাউন দিয়ে
না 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 না, দ্বিতীয়বার তো, দ্বিতীয়বারের গ্যারান্টি নাই, দ্বিতীয়বার গ্যারান্টি নেই, প্রথমবারের ছিল।
একটু নিচে দিয়ে নাকি এরা?
দ্বিতীয়বার প্রফিট দিতেও পারে নাও দিতে পারে, প্রথমবারেরটাই ঠিক আছে, পরের বার গ্যারান্টি নাই। তবে এবারের গ্যারান্টি হচ্ছে এই যে ছয়শো সত্তরের উপর থেকে নিতে হবে, নিলে ছয়শো সত্তরের উপর থেকে খুচরা ট্রেড নিতে হবে। যদি যায় তাহলে আমি খুচরা ট্রেড নিব ছয়শো সত্তরের উপর থেকেই। ছয়শো সত্তরের উপরে তো উঠছে, নিলাম। ইস, আমার খুচরা ট্রেড পড়ছে এসে নিচে, খুচরা ট্রেড নিছিলাম উপরে, পড়ছে নিচে। যাক প্রফিট দিছে তো ভাই, প্রফিট তো দিছে খুচরা ট্রেডে, প্রফিট দিছে।
ভাই আপনার মতো আমারও চলছে ভাই, আমি খুচরা নিতে যাই এক মিনিট নিয়ে নিচ্ছি
আমিও নিছিলাম ভাই প্রফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। খুচরা ট্রেড, খুচরা ট্রেডগুলো কিন্তু মজা লাগে ট্রেড নিতে।
ভাই। রানিং ক্যান্ডেলটা কি হবে সেটা বলেন
রানিং ক্যান্ডেল
জি ভাই, আর একটু পরে তো আপনার কাপ চলে আসবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাপটার জন্যই তো, কাপটার,
শিওর শট দিন একটা।
ভাইয়া উইথড্র দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। ওই
আজকে মাল সেলার হয়ে গেছে।
ভাই।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আমি তো খুচরা নিতে যাই এক মিনিটে দিয়ে দিছি, বুঝছেন
আজকে কাপ ডে ভাই, কাপ ডে
জি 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 ভাই।
ভাই।
আজকে কাপ ডে।
ভাই লাস্ট এন্ট্রি মনে করেন যে উইন হলে কাপ চলে আসবো তো, সেভাবে হিসাব পাতি করে দেন।
হ্যাঁ শেষ ট্রেড ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই।
তবে কেউ বেশি ট্রেড নিয়েন না। আজকে ট্রেড নিছি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নিছি, একটা লস হয়েছে, চারটা লাভ হয়েছে, আরেকটা নিব লাস্ট ট্রেড, এটা হলে ক্লোজ করে দিব সেশন ইনশাল্লাহ। এনজেডডি জেপিওয়াই সাতশোর উপরে গেলে খুচরা ট্রেডই নেওয়া যাবে, কিন্তু টাইম শেষ, আর নিব না। N Z D J P Y next candle gap না হলে ডাউনে নিব, গ্যাপ হয় নাই ডাউনে নিলাম, বিসমিল্লাহ লাস্ট ট্রেড ইনশাল্লাহ।
গ্যাপ তো ভাই হয়েছে একটু।
হয়েছে না, আচ্ছা হোক সমস্যা নাই। মার্কেটে
আচ্ছা ভাই নিলাম, আবার নিলাম।
এনজেডডি জেপিওয়াই
কারণ জি ভাই আমি বলছি না।
মার্কেটে প্লাস পয়েন্ট একটা আছে আমাদের, প্লাস পয়েন্টটা হচ্ছে রাউন্ড নাম্বারটা স্ট্রং, মোটামুটি অনেকগুলো ক্যান্ডেলের পরে আসছে, এখান থেকে একটা ক্যান্ডেল যাওয়ার সম্ভাবনা আছে ডাউনে, দেখা যাক ইনশাল্লাহ।
আপেল ভাই,
জি
বলছি আমরা যদি কুফা হই এটা লস দিবে দেখেন।
এখন দেখা যাক কি হয়।
দেখেন আপনি।
না লস দিবে না ইনশাল্লাহ, প্রফিট চলে আসবে। মার্কেটে সেলার্স,
আরে ভাই, লস-
মার্কেটে সেলার্স সেলার্স তো সেলার্স
লসের নাম তোলা যাবে না। হ্যাঁ ভাই, হ্যাঁ করতে, হ্যাঁ করতে,
হ্যাঁ ভাই, নিচে নিচে।
ছিল।
খারাপ
কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি ভাই, কাপ
আজকে
কংগ্রাচুলেশন ভাই, আলহামদুলিল্লাহ হ্যাপি ভাই,
কাপ চলে আসবে না।
আপেল ভাই, আমরা
হ্যাপি,
আজকে আজকে
কোফা না ভাই,
আমরা সবাই হ্যাপি।
আলহামদুলিল্লাহ, জি ভাই।
শুক্রিয়া শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু কোফা না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাপ চলে আসবে।
আজকে
ভাই দেখছেন, আপনাকে কিন্তু ভয় দেখাচ্ছে ওরা।
সমস্যা নাই ভাই, মার্কেট যে ভয় দেখাক আমি আমার হিসাবের মতোই চলবো, আমার হিসাবের মধ্যে লস খাইলে লস হইলে লসই আমি মেনে নিব, অসুবিধা নাই, এই আর কি ইনশাল্লাহ।
শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, মার্কেটটা খুব বেশি বিশ্বস্ত একটা পয়েন্ট ছিল এটা, বিশেষ করে আগের বার যেহেতু কাজ করছে এবারও কাজ করবে। রাউন্ড নাম্বার ছিল আর
না, আজকের আজকের মার্কেট, আজকাল কালকের মার্কেট মানে বেশি ভালো চলে।
খুবই ভালো থাকে, খুবই, এটা আমার পরীক্ষিত বিগত কয়েক কয়েক বছরের আমার,
আমি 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 খালি ট্রেড নিতেছি না,
হ্যাঁ হ্যাঁ বিগত কয়েক বছর ধরে আমার এটা পরীক্ষিত একটা মার্কেট।
আমি সকালে আমার বাইরে উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি সবই ঠিকঠাক। আমার বাসায়ও কিছু গেস্ট আছে, যার ফলে আজকের মতো বিদায় নিয়ে নিই দ্রুত। ইনশাল্লাহ আবার কালকে বিকাল তিনটায়। হ্যাঁ
ইনশাআল্লাহ।
ওকে ভাই, আচ্ছা।
ভাইয়া ভাইয়া কাপটা দেখতে পাই নাই।
কাপ পেয়ে গেছেন ভাই, কাপ পেয়ে গেছেন।
হ্যাঁ ভাই কাপ পেয়ে গেছি, এই যে কাপ, এই যে ভাই কাপ কাপ।
ভাই কাপটা দেখান।
এই যে
আহ যাক
ওকে
কাপ ড্রিম
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া ভাই, শুকরিয়া।
ভাই, ড্রিম একদিন হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই সবাই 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 একদিন কাপ পাবে ইনশাল্লাহ।
ভাই আনন্দ আনন্দ ভাই কিনবেন?
হ্যাঁ
ইনশাআল্লাহ ভাই,
জি ভাই,
ভাই এম-
ইনশাআল্লাহ।
ওকে ভাই।
ভাই এম কিনছেন কবে?
ভাই কাপটা যে মার্কেট থেকে নিছেন ভাই, এটা তো ইতিহাস করে হালাইছে।
হ্যাঁ ভাই, যেই মার্কেট সবসময় সবচেয়ে বেশি লস দিছে এই মার্কেট থেকে
এই মার্কেট থেকে, এই মার্কেট থেকে কাপ নেওয়া এটা খুবই কষ্ট সাধ্য।
হ্যাঁ back to back back to back তিন ক্যান্ডেল কিন্তু এই মার্কেট থেকে উইন করছি, মানে ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড।
ভাই কালকে এম কিনতে যাবেন না কাপ নিয়ে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ আসতেছি এক মিনিট।
ঠিক আছে ভাই, ক্লোজ করে
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই, জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে ভাই, ক্লোজ করে দেন।
ওয়ালাইকুম
জি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।